বিপিএল তো একেবারে ফাটাফাটি হচ্ছে। চিটাগং কিংস ইয়েশা সাগর মডেলকে নিয়ে ডুবে আছে। তবে শাকিব খান কিন্তু সব নায়িকাদের এক কাতারে এনেছে তার প্রচার প্রসারের জন্য। ঢাকা ক্যাপিটালসের ধারে কাছে নেই কেউ। শাকিব খান সাকিব আল হাসানের সাবেক গার্লফ্রেন্ড মডেল মিথিলাকে দিয়ে থিম সঙ্গে অংশগ্রহণ করিয়েছে। শুধু তাই না, আরেক হার্টথ্রব স্পর্শিয়াও আছে সাকিবের থিম সঙ্গে। ঢাকা ক্যাপিটালসের থিম সঙ্গে শুধু তারকা আর তারকা, টপ সব নায়িকারা তো এখানেই ভিড় করছে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে থিম সং অংশ নিয়েছেন চিত্রনায়িকা দিঘী, যিনি শাকিব খানকে চাচ্চু বলে ডাকতেন। ছোটবেলায় সাকিবের সঙ্গে সিনেমা আছে তার। সেই দিঘী এখন বড় হয়ে সাকিব চাচ্চুর দলের থিম সঙ্গে অংশ নিচ্ছে। শুধু তাই না, আরেক নায়িকা বিদ্যা সিনহা মিমও সাকিবের ঢাকা ক্যাপিটালসের থিম সঙ্গে অংশ নিয়েছেন। থিম সংটি শিগগিরই প্রকাশ পাবে। সেখানে পূজা চেরি, চিত্রনায়ক ইমন, নায়ক সিয়াম নায়িকাদের সঙ্গে নাচে গানে মেতেছেন।